বর্ষায় পাহাড়ে ছুটি কাটাতে যাব ঠিক করলাম, কিন্তু কোথায় যাব সেটা ঠিক করতে পারছিলাম না। শেষমেশ খুঁজে পেলাম সাউথ সিকিমের সাংমু ভিলেজের এই সুন্দর জঙ্গল রিসর্টটিকে। রাবাংলা থেকে কয়েক কিলোমিটার দূরে পাহাড় আর জঙ্গলে ঢাকা নিস্তব্ধ প্রকৃতির মধ্যে এই সুন্দর রিসর্ট। রিসর্টের ঘরগুলি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এত ওয়েল মেনটেন প্রপার্টি আমি খুব কমই দেখেছি। আমার সবচেয়ে ভালো লাগতো এখানে বারান্দায় বসে বৃষ্টি দেখতে। কত রকমের পাখি, কীট পতঙ্গের আওয়াজ ভেসে আসে সামনে জঙ্গল থেকে। ওনারের সাথে একদিন জঙ্গল হাইকিংয়েও বেরোলাম, সেও এক সুন্দর অভিজ্ঞতা। যদিও পাহাড়ে বর্ষায় জোঁকের উৎপাত একটু বাড়ে। আমরা একটি করে রডোডেন্ড্রন গাছও লাগালাম।
আজ পাঁচই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, আর সেই জন্য আমি এখানে সিকিমে এসে একটা সুন্দর গুড়াস, গুড়াসের গাছ যেটা বলে রডোডেন্ড্রন, তো রডোডেন্ড্রনের একটা গাছ এখানে লাগালাম।
এখানকার ম্যানেজার প্লাজরজির হাতের রান্না চমৎকার। এক কথায় পাহাড়ে স্বল্প দিনের জন্য বর্ষা উদযাপন ভালোই গেল। রিসর্টের ডিটেলস পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটির ক্লিকেবল লিঙ্ক এই শর্ট ভিডিওটির নিচে রিলেটেড ভিডিও অপশনে বা এই ভিডিওটির পিন কমেন্টে পেয়ে যাবেন।